বিল্লাতি হি আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তোমার যদি কোনো ব্যক্তি শত্রু থাকে, তুমি তাকে বন্ধু হিসাবে গ্রহণ করে নাও। তোমার সাথে যদি কেউ কোনো ব্যক্তি যদি খারাপ আচরণ করে, তুমি তার সাথে ভালো আচরণ করো। এটা কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন। আর আমরা যদি কোনো ব্যক্তি যদি আমার উপরে রাগ হয়, আমাকে গালি দেয়, তাহলে আমি চিন্তা করি যে আমি তাকে কিভাবে এই প্রতিশোধ নেওয়া যায়, তাকে কিভাবে শেষ করে দেওয়া যায়। অথচ এই শেষ করতে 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 আমাদের শেষ হইতেছে। যেই ব্যক্তি শেষ করতেছে ওই ব্যক্তি শেষ হয়ে যাইতেছে, কিন্তু অথচ এই চিন্তাটা আমাদের মাথার ভিতরে আনে নেই যে আমি যে আরেক ব্যক্তিকে শেষ করতেছি, আমি তো শেষ হয়ে যাব। তাহলে আমার এই ওই অন্য ব্যক্তিকে আমি শেষ না করি, আমিও আস্থা থাকি, আমিও ঠিক থাকি, আমিও সহি থাকি, তাহলে ওই ব্যক্তিও সহি থাকুক, ওই ব্যক্তিও আস্থা থাকুক। এটা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়ে গেছেন, অথচ সেই আদর্শগুলো আমাদের মাঝে নাই। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উত্তম আদর্শ শিক্ষা দিয়েছেন, যেই আদর্শগুলো আমাদেরকে গ্রহণ করা জরুরি হয়ে গেছে। এখন আমরা আল্লাহর হাবিবের আদর্শগুলো যখন গ্রহণ করি না, তখন আমরা শান্তি পাই না। আমরা কি পাই না? শান্তি পাই না। একজন ব্যক্তি কুড়ে ঘরে থাকলেও, মাটির ঘরে থাকলেও, ছোট একটা ছনের ঘরে থাকলেও, ওই ব্যক্তি যদি তার যদি টাকা পয়সা কম হয়, তাহলে সে শান্তিতে থাকতে পারে, তার মন আনন্দ থাকে। আপনি দেখবেন একজন ব্যক্তি কৃষক, কাজ করে, মাটি কাটে, নতুবা যে কোনো কাজ করে, কাজ করে যখন ঘরে যায়, মাথাটা যখন বালিশে পালায়, নতুবা যে কোনো জায়গায় আপনি দেখবেন অনেক কৃষক আছে, জমিনের আইল আছে না, এই আইলের মাঝে গামছা ভিজে কি করে শুয়ে যায়, শুলে দেখবেন অটোমেটিক ঘুম চলে আসে, ঘরে আসে ঘুম চলে আসে। আর কোটি কোটি টাকা হইয়েও ওই মাথাটা বালিশের সাথে ঘষতে থাকে, ঘুম আসে না। মাথাটা বালিশের সাথে কি করতে থাকে? ঘষতে থাকে, ফ্যান ছেড়ে দেয়, এসি ছেড়ে দেয়, কত কিছু করে, ঘুম আসে না। ঘুম কেন আসে না? তুমি শান্তি খুঁজে নিছো টাকার ভিতরে, আর ওই টাকা তোমাকে শান্তি দিতেছে না। কারণ কি? তোমার ওই টাকা, তোমার ব্রেনটা খালি টাকার ভিতরে ঘুরতেছে, যার কারণে তোমার মাথাটা যখন বালিশের মধ্যে ফালাইছো, তখন ঘষতেছো, ঘুমাইতেছে না। যার কারণে তুমি ওই ওষুধ বড়ি খাইয়ে যখন ঘুমানাও, তখন ওই ওষুধ বড়ি খাওয়ার পরে যখন ঘুমানাও, তখন তোমার শরীরটা সুস্থ থাকে না। এমন পর্যায় হয়ে যায় এই ওষুধ খাইতে খাইতে তোমার শেষ পর্যন্ত এমন অবস্থা হয়ে যায়, এই ওষুধে তোমাকে শেষ করে দেয়। তোমার ওষুধ খাওয়ার কারণে তোমার ঘুম হয়, আর তোমার এমনি নিরিবিলভাবে ঘুম কি করে না, আসে না। তাহলে প্রকৃত পক্ষে শান্তি হয়। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা গ্রহণ করে নিব, আমাদের ভিতরে নিয়ে আসব, আমরা শান্তি পাবো। দেখবেন কত সুন্দর ঘুম হবে, চলাফেরা শান্তিতে থাকবেন, শরীরটা ফ্রেশ থাকবে, কোনো টেনশন থাকবে না।